দুঃখের বিষয় হলো, সেই সাহাবীদেরকে নিয়ে বাংলাদেশে কিছু বক্তা আছে, তারা সমালোচনা করে। আছে কি আছে না? সেই সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে। আহ, যেই সাহাবীরা রক্ত দিয়ে জীবন দিয়ে আল্লাহর জমিনে দ্বীন কায়েম করেছে, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আল্লাহ রাসূল বলছেন যে আমার প্রত্যেকটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য, তোমরা আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে অনুসরণ করো, অনুকরণ করো, ঠিক কিনা বলেন? যেই সাহাবীরা ওহুদে রক্ত দিয়েছে, বদরে রক্ত দিয়েছে, খন্দকে রক্ত দিয়েছে, যে সাহাবীরা মুতার প্রান্তরে, আল্লাহ রাসূল সরাসরি বলছে আজকের যুদ্ধে, আজকের যুদ্ধে আমার পালক পুত্র জায়েদ শহীদ হয়ে যাবে। আল্লাহ রাসূল সরাসরি বলছে আজকের যুদ্ধে জায়েদ শহীদ হয়ে যাবে, আজকের যুদ্ধে জাফর বিন আবি তালেব আমার চাচাতো ভাই শহীদ হয়ে যাবে, আজকের যুদ্ধে আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে যাবে। তিনজন সাহাবীর নাম আল্লাহ বল, আল্লাহ রসুল বলছে যে তোমরা তিনজন শহীদ হইবা, আর কোনোদিন ময়দান থেকে ফিরে আসতে পারবা না, তোমরা তিনজন শহীদ হয়ে যাইবা। কি মনে করছেন আমাদের নাম যদি ঘোষণা করতো যে তিনজনই মারা যাইবা, আমরা ভয়ে তো যুদ্ধের ময়দান থেকে পালাইতাম, হ্যাঁ, মুনাফিক হয়ে যাইতাম। আর সাহাবীরা একজন আর একজনের দিকে তাকায় বলতেছে, দোস্ত তোমার আমার জীবনটা আল্লাহ দ্বীনের জন্য কবুল করছে। আল্লাহ রসুল আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, শাহাদাতের সুসংবাদ দিয়েছেন। সেই সাহাবীদের ব্যাপারে সমালোচনা করো, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, সাহাবীদের সমালোচনা করবে না। সাহাবীদের রক্ত পবিত্র রক্ত, এই রক্ত যদি না ঝরাতো আল্লাহর জমিনে দ্বীন কায়েম হতো। উহুদ যুদ্ধের পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দশ হাজার সাহাবী নিয়ে, কয় হাজার, মক্কা বিজয় করার জন্য মদিনা থেকে রওনা হলেন। মদিনায় খবর ছড়িয়ে পড়ল, এ মক্কাবাসীরা শুনছনি, মোহাম্মদ কিন্তু দশ হাজার সৈন্য নিয়ে মদিনা বিজয় করার জন্য, দখল করার জন্য আসতেছে। আজকে মোহাম্মদ মক্কা বিজয় করবে। এই খবর শোনার পরে মক্কার বড় বড় লিডারেরা আল্লাহ রসুলের ভয়ে ঘরের মধ্যে দরজা লাগায়া পালায়া আছে। এমনকি আবু সুফিয়ানের মতো সবচেয়ে বড় নেতা মক্কার, তিনিও ঘরের মধ্যে দরজা লাগিয়ে পালিয়ে আছে। আজকে যদি মোহাম্মদের সামনে পড়ি তাহলে আর নিস্তার নাই, মোহাম্মদ আমার কল্লাটা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিবে। আর আমি তো জানি মোহাম্মদের বাহিনী কত দুর্ধর্ষ, কত সাহসী। আল্লাহু আকবার। কারণ আল্লাহ রসুলের সাহাবীরা তার জীবনের চাইতে আল্লাহর নবীকে ভালোবাসত।
আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহর নবীকে তাদের জীবনের চাইতেও ভালোবাসত, ঠিক কিনা বলেন? ওহুদ যুদ্ধে এক সাহাবী দাঁড়ায় দাঁড়ায় একটা গোস্তের টুকরা খাচ্ছে। এক সাহাবী, আল্লাহ নবী বলে, সাহাবী রে, ময়দানে যুদ্ধ হইতেছে আর তুমি গোস্ত দাঁড়ায় দাঁড়ায় খাইতেছো। সাহাবী বলে, গো আল্লাহর নবী, আমি যদি এখন ময়দানে যায় শহীদ হয়ে যাই তাহলে আমার কি অবস্থা হবে? আল্লাহ নবী বললে, তাহলে তুমি জান্নাতি হয়ে যাবে। সিরাতের কিতাবের মধ্যে আসছে, ওই সাহাবী গোস্তের টুকরাটা ফেলে দিয়া ডাল আর তরবারি নিয়ে ময়দানে চলে গেছে। কাফেরদের সাথে লড়াই কইরা কয়েক মিনিটের ভিতরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে। শুধু এখানেই শেষ না, ওহুদের ময়দানে যখন কাফেরেরা আল্লাহর নবীর উপরে আক্রমণ শুরু করলো, রসুলের সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে ডাল হইয়া দাঁড়ায় গেছে। ইতিহাস লেখে হযরত আবু তালহা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা না দুইটা না তিনটা না চারটা না সত্তরটার উপরে তীর আর তরবারির আঘাত পড়েছে। পুরা দেহ ঝাঁঝরা হয়ে গেছে, ঝাঁঝরা। সত্তরটার উপরে তীর হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বিদ্ধ হয়েছে। এই অবস্থা দেখে আল্লাহর নবী হতাশ হয়ে গেছে। মাঝে মাঝে আল্লাহর নবী উকি দেয় যে কিভাবে কাফেররা আক্রমণ করতেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি আপনার মাথা উঠাবেন না, মক্কার কাফেররা আপনাকে হত্যা করার জন্য তারা ময়দানে আসছে, আপনাকে যদি তারা হত্যা করতে পারে, আপনি যদি শহীদ হয়ে যান তাহলে আমরা এতিম হয়ে যাব। ওগো রাসূল, আপনার শরীরে তীর আর তরবারির আঘাত তো দূরের কথা, একটা ফুলের টোকাও আপনার শরীরে লাগবে, আমি তালহা সেটা সহ্য করব না। যত তীর আর যত তরবারির আঘাত আমার গায়ে লাগুক, আল্লাহ রসুলের গায়ে একটা তীরের তরবারির আঘাত তো দূরের কথা, একটা ফুলের টোকাও আমি সাহাবী সহ্য। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই সাহাবীদেরকে নিয়ে বাংলাদেশে কিছু বক্তা আছে, তারা সমালোচনা করে। আছে কি আছে না? সেই সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে। আহ, যেই সাহাবীরা রক্ত দিয়ে জীবন দিয়ে আল্লাহর জমিনে দ্বীন কায়েম করেছে, মিন আসহাবিকা নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আল্লাহ রাসূল বলছেন যে আমার প্রত্যেকটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য, তোমরা আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে অনুসরণ করো, অনুকরণ করো, ঠিক কিনা বলে? সেই সাহাবীদেরকে কিছু আলেম নামের জালেম, যারা কোরআন হাদিস জানে না, কিছু কোরআনের আয়াত পড়ে আর অনুবাদ করে আর মঞ্চে বসে সাহাবীদের সমালোচনা করে।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন বলি আমিন, হেদায়েত নসিব করুন বলি আমিন। যেই সাহাবীরা ওহুদে রক্ত দিয়েছে, বদরে রক্ত দিয়েছে, খন্দকে রক্ত দিয়েছে, যেই সাহাবীরা মুতার প্রান্তরে আল্লাহ রসুল সরাসরি বলছে, আজকের যুদ্ধে আজকের যুদ্ধে আমার পালক পুত্র জায়েদ শহীদ হয়ে যাবে। আল্লাহ রসুল সরাসরি বলছে, আজকের যুদ্ধে জায়েদ শহীদ হয়ে যাবে, আজকের যুদ্ধে জাফর বিন আবি তালেব আমার চাচাতো ভাই শহীদ হয়ে যাবে, আজকের যুদ্ধে আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে যাবে। তিনজন সাহাবীর নাম আল্লাহ বল আল্লাহ রসুল বলছে যে তোমরা তিনজন শহীদ হইবা, আর কোনোদিন ময়দান থেকে ফিরে আসতে পারবা না, তোমরা তিনজন শহীদ হয়ে যাইবা। কি মনে করছেন আমাদের নাম যদি ঘোষণা করতো যে তিনজনই মারা যাইবা, আমরা ভয়ে তো যুদ্ধের ময়দান থেকে পালাইতাম, হ্যাঁ, মুনাফিক হয়ে যাইতাম। আর সাহাবীরা একজন আর একজনের দিকে তাকায় বলতেছে, দোস্ত তোমার আমার জীবনটা আল্লাহ দ্বীনের জন্য কবুল করছে। আল্লাহ রসুল আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, শাহাদাতের সুসংবাদ দিয়েছেন। সেই সাহাবীদের ব্যাপারে সমালোচনা করো, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, সাহাবীদের সমালোচনা করবে না। সাহাবীদের রক্ত পবিত্র রক্ত, এই রক্ত যদি না ঝরাতো আল্লাহর জমিনে দ্বীন কায়েম হতো। আমাদের মতো মুনাফিকদের দ্বারা দ্বীন কায়েম হতো না। সেই সাহাবীদের রক্তের বিনিময়ে ইসলাম কায়েম হয়েছে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলের সওয়াব আল্লাহ তাআলা সমস্ত সাহাবাদের আর রহপাকে পৌঁছে দিন বলে আমিন। যেটা বলছিলাম, আল্লাহর বান্দারা, আল্লাহর নবী দশ হাজার সাহাবী নিয়ে মক্কা বিজয় করার জন্য রওনা দিলেন। আবু জেহেলের ছেলে ইকরামা যখন এই খবর জানতে পারল, আবু জেহেলের ছেলে ইকরামা মনে মনে বলে, এখনই হলো আমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার একটা মোক্ষম সময়, এই সুযোগ আমি হাত ছাড়া করতে চাই না। মোহাম্মদ যেহেতু মক্কায় আক্রমণ করার জন্য আসতেছে, মক্কা বিজয় করার জন্য আসতেছে, আমি মক্কার যুবকদেরকে নিয়ে মোহাম্মদকে রাস্তার মধ্যে প্রতিরোধ করব। আবু জেহেলের ছেলে ইকরামা ডাক দিল, আইয়ুহা শাবাব, এ মক্কার যুবকেরা আসো, কে আসো আমার সাথে? আজকে আমি আমার পিতা আবু জেহেল হত্যার প্রতিশোধ নিব। মোহাম্মদ আমাদের মক্কা বিজয় করবে। আগামী কাল থেকে মক্কায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না, কোনো শাসন থাকবে না, কেউ আমাদেরকে নেতা মানবে না। মোহাম্মদ মক্কা বিজয় করবে, মোহাম্মদ মক্কায় শাসন পরিচালনা করবে। আর আমি আবু জেহেলের সন্তান হইয়া মোহাম্মদকে নেতা মানতে পারি না।
ও মক্কার যুবকেরা, তোমাদের বাপ ভাইরাও তো মুহাম্মদের বাহিনীর হাতে নিহত হয়েছে, আসো আসো আমরা সেই হত্যার প্রতিশোধ নিব। এই কথা বলে আবু জেহেল চারশো যুবক নিয়ে মক্কা থেকে বের হয়ে গেলেন আল্লাহ নবীকে প্রতিরোধ করার জন্য। এই খবর যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিনশো নওজোয়ান জান বাস মধ্যে মুজাহিদ নিয়া আবু জেহেলের আবু জেহেলের ছেলে ইকরামাকে প্রতিরোধ করার জন্য হযরত আলী এগিয়ে আসলেন। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এমন একটা আক্রমণ করা হলো, এক আক্রমণে আবু জেহেলের ছেলে ইকরামা সাহাবীদের সামনে দশ মিনিটও দাঁড়াতে পারে নাই। আল্লাহু আকবার। প্রায় ইতিহাসের মধ্যে আসছে একশোর মতো কাফের সেই দিন আল্লাহ রসুলের বাহিনীকে প্রতিরোধ করার জন্য একশোর মতো কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে আসছিলেন। একশো বা একশোর মতো যুবককে পাঠাইছে, তোমরা আগে যাইয়া প্রতিরোধ করো, তারপরে আমরা পিছনে পিছনে আসতেছি। ওই একশো কাফের যুবককে এমন ভাবে শিক্ষা দেওয়া হয়েছে, তারা মার খেয়ে ময়দান থেকে পালায় গেছে। ইকরামা দেখতে পারল এই যুদ্ধেও ইকরামায় ভালো কোনো অবস্থান তৈরি করতে পারল না। আল্লাহ রসুলের বাহিনীর প্রতিরোধে তারা ময়দান থেকে পালিয়ে গেল। ইকরামা দেখে তার আশেপাশে আর কোনো যোদ্ধা নাই। এবার ইকরামা তার হাতের তরবারিটা মাটির দিকে আছাড় মারল, মনের দুঃখে বলল, আমি আর কোনোদিন আমার পিতা হত্যার প্রতিশোধ নিতে পারলাম না। মনের দুঃখ মনে রয়েই গেল। আবু জেহেলের ছেলে ইকরামা তরবারি হাত থেকে মাটির মধ্যে ছুড়ে দিয়া মাটির মধ্যে বসে পড়ল আর মক্কার দিকে তাকায় বলে, এ মোহাম্মদ, একদিন আমি আর আমার বাবা তোমাকে মক্কা ছাড়া করছিলাম, আজকে তুমি আমাকে মক্কা ছাড়া করলা। তার মানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ক্ষমতার মালিক আমি আল্লাহ, রাজত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ রাস্তায় রাস্তায় ঘুরাই। ক্ষমতার মালিক আল্লাহ। কিন্তু পৃথিবীতে যারা ক্ষমতা পায়, ওই রাষ্ট্রপ্রধানগুলো এই কথা মানতে চায় না। ক্ষমতা পাইলে মনে করে ওর বাপ দাদার তালুকদারি।
বাপদাদার তালুকদারি। যারা অতীতে রাষ্ট্র পরিচালনা করছিল ষোলো বছর, আমরা অনেক বুঝাইছি, ক্ষমতা পায়া এত বাহাদুরি করো না, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করো না, আলেমদের পিছনে পুলিশদেরকে লেলিয়ে দিও না। আলেমদের রক্ত মারাত্মক কঠিন রক্ত, এই কথা বিশ্বাস করে না। পৃথিবীর ইতিহাস বলে আজ পর্যন্ত কোন পয়গম্বরের রক্ত ঝরাইয়া পৃথিবীর কোন শাসক ক্ষমতায় থাকতে পারে না। পারছে? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের পিতা কে? জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তাকে কষ্ট দিয়া নমরুদ ক্ষমতায় থাকতে পারে না, পারছে? পয়গম্বর মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়া ফেরাউন ক্ষমতায় থাকতে পারছে? পারে নাই। আবু জেহেল আল্লাহ রসুলকে কষ্ট দিয়া আবু জেহেল টিকতে পারে না। বর্তমান যারা নায়েবে নবী ওলামায়ে কেরাম, আমরা তো আপনাদের সামনে কোরআনের কথা বলি, দ্বীনের কথা বলি, আমরা তো ব্যক্তি স্বার্থে কোনো কথা বলি না, যা বলি উম্মার উপকারের জন্য বলি, ঠিক কিনা বলেন? এই যে এতক্ষণ যত কথাগুলো বললাম, ব্যক্তি স্বার্থে একটা কথাও বলছি, কোরআন হাদিস থেকে রেফারেন্স দিচ্ছি। এই আলোচনাগুলো শুনে যাতে আপনাদের ঈমান মজবুত হয়, ঈমান শক্তিশালী হয়। আমরা বুঝাইছি, ক্ষমতা পায়া মানুষের উপর জুলুম করো না, আলেমদেরকে জেলে ঢুকিও না। আলেমদেরকে জেলে ঢুকায়া আজ পর্যন্ত পৃথিবীর মসনদে কেউ থাকতে পারে পারে না, কেউ পারবেও না। কারণ যাদের কাছে কোরআন আছে তাদের সাথে কে আছে? জোরে বলেন কে আছে? ওই আবু জেহেলের ছেলে ইকরামা মক্কার দিকে তাকায় বলে, মোহাম্মদ মনে পড়ছে, মনে পড়ছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। একদিন আমি আমার বাবা তোমাকে মক্কা থেকে বের করে দিছিলাম, আজকে তোমার ভয়ে আমি আর মক্কায় যেতে পারলাম না। আমার বাপ তো শেষ, তার কল্লা তো আগেই ফালাই দিছি। ইকরামাকে আমিও আর কোনোদিন মক্কায় যেতে পারবো না। মনের দুঃখে ইকরামা কি করলেন? ঘোড়া দৌড়ায়া মক্কার যুবকদেরকে বলে দিলে, এই মক্কায় তো আর কোনোদিন যাইতে পারবো না, মোহাম্মদ তো মক্কা দখল করে ফেলাইছে, বিজয় করে ফেলাইছে, চইলা গেলাম বাপ দাদার ভিটা ছাইরা। মনের দুঃখে মনের কষ্ট নিয়ে ইকরামা কান্না করতে করতে ঘোড়া দৌড়ায়া চলে গেছে জর্দানের নদীবর্তী এলাকা, উপকূলীয় এলাকায় চলে গেছে, যেখান থেকে অন্য কোনো দেশে পাড়ি জমাবে।
ইকরামা এক নদীর পারে যায় তাবু গাড়ছে। তাবু গেড়ে মনের দুঃখে কষ্টে ভারাক্রান্ত হৃদয় নিয়া সে ওই তাবুতে বসবাস শুরু করছে। এইদিকে যখন আল্লাহ রসুল মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে মক্কার বড় বড় নেতারা আল্লাহ রসুলের কাছে এসে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এমনকি আবু সুফিয়ানের মতো লিডার, সেও আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই খবর যখন মক্কার মানুষ জানতে পারল, দলে দলে মক্কার কাফেররা আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে শুরু করলো। এই খবর শোনার পরে ইকরামার যিনি স্ত্রী ছিলেন তিনিও ছিলেন মক্কায়। ইকরামার স্ত্রী মুখের মধ্যে একটা কাপড় দিয়া কাপড় দিয়া মুখটা ঢেকে আল্লাহ নবীর মজমায় আসলেন, আল্লাহ রসুলের বাড়ির হুজরাখানায় আসলেন। দূর থেকে আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ নবী, আমি আপনার কাছে একটা দরখাস্ত নিয়ে আসছি, একটা আরজি নিয়ে আসছি। আল্লাহ রসুল বললেন, কি দরখাস্ত বলো? ইকরামার স্ত্রী বললেন, শোনেন আল্লাহ নবী, এই মক্কার সবচেয়ে বড় আপনার দুশ্মন ছিল আবু জেহেল। আল্লাহ নবী বলে, হ্যাঁ, আমি হলাম সেই আবু জেহেলের ছেলে। ইকরামার স্ত্রী, আবু জেহেল হলো আমার শ্বশুর। আল্লাহ নবী বলে, তুমি কেন আসছো আমার কাছে? ইকরামার স্ত্রী বলে, শোনেন, আপনি তো মক্কা বিজয় করছেন, আমি আপনার কাছে সাধারণ ক্ষমা ঘোষ পাওয়ার জন্য আসছি। আল্লাহ নবী বললেন, ও ইকরামার স্ত্রী, আজকে আমি মক্কা বিজয় করতে আসছি, কিন্তু কোনো প্রতিশোধ নিতে আসি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলে, আমি কোনো প্রতিশোধ নিতে আসি নাই, তুমি আমার কাছে কি চাও? ইকরামার স্ত্রী বলে, যদি আপনি আমাকে ক্ষমা করে দেন, যদি আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আল্লাহ নবী বলল, ঠিক আছে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আজ থেকে তুমি মুক্ত, কেউ তোমাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না, তোমার থেকে কেউ প্রতিশোধ নিবে না। এই কথা শোনার পরে ইকরামার স্ত্রী বললেন, ওগো আল্লাহর নবী, আপনি চাইলে আমাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন, আপনি চাইলে আমাকে শাস্তি দিতে পারতেন, কিন্তু আজকে আপনি আমার সাথে যেই উত্তম আচরণ দেখিয়েছেন, মহানুভবতার পরিচয় দিয়েছেন, আপনার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। শুধু আমি মুগ্ধ হই নাই, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। আল্লাহ নবী ইকরামার স্ত্রীকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন।
এবার ইকরামার স্ত্রী বললেন, গো আল্লাহ রাসূল, আমি আপনার কাছে আরেকটা দরখাস্ত করি, আপনি কি আমার স্বামী ইকরামাকে ক্ষমা করবেন? যদি ইকরামাকে ক্ষমা করেন তাহলে আমি আমার স্বামী ইকরামাকে আপনার সামনে এনে হাজির করব। আল্লাহ নবী বললেন, যাও যাও, ইকরামাকে যে বলো আমি ইকরামাকেও ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে ইকরামার স্ত্রী এত খুশি হলেন। মক্কার যুবকদের থেকে শুনলেন ইকরামা কোথায় আছে। মক্কার যুবকরা বললেন, আমরা শুনেছি ইকরামা জর্দানে চলে গিয়েছেন, সেখানে নদীবর্তী এলাকায়, সেইখান থেকে নদী পার হয়ে তিনি অন্য কোনো দেশে চলে যাবেন। এই কথা শোনার পরে ইকরামার স্ত্রী জর্দানের নদীবর্তী এলাকার দিকে রওনা করলেন। কয়েকদিন সফর করে তিনি জর্দানে পৌঁছালেন। দেখলেন ইকরামা একটা নদীর পারে বিষণ্ণ মনে বসে আছে, মন খারাপ করে বসে আছে। ইকরামা তার স্ত্রীকে দেখা খুশি হয়ে গেছে। ইকরামা তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও প্রিয়তমা, তুমি সুস্থভাবে সশরীরে আমার সামনে কিভাবে হাজির হলা? মোহাম্মদ কি তোমার গর্দান ফেলে দেয় নাই? কি বলতেছে? মোহাম্মদ কি তোমাকে হত্যা করে নাই? ইকরামার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, মোহাম্মদ তো আমাকে হত্যা করবে তো দূরের কথা, মোহাম্মদ আমার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। ইকরামা বলে, বলো কি? বলে, হ্যাঁ, শুধু মোহাম্মদ আমার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে নাই, মোহাম্মদ আল্লাহর পয়গম্বর আপনাকেও ক্ষমা করে দিয়েছে।